হ্যালো বন্ধুরা, Ree Rannaghor থেকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো বাসমতি চালের সীতাভোগ। তার জন্য দেখুন এরকম এক কাপ বাসমতি চাল নিয়ে নিয়েছি। চালটা এবার নিয়ে নেব। এবার এই চালটাকে খুব ভালো করে ধুয়ে নেব। দেখুন এদিকে একটা বাটিতে জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটতে লেগে গেছে। তা জলের মধ্যে দারুচিনি, এলাচ আর লবঙ্গ দিয়েছি। এবার সামান্য একটু লবণ দিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার যে চালটা ধুয়ে রেখেছিলাম, এবার এই চালটা সবটা এখানে দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এটাকে মিশিয়ে হাফ সেদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, চালটা এবার সেদ্ধ হয়ে এসেছে। এবার দেখে নেবো একটু। দেখুন চালটা হাফ সেদ্ধ হয়ে এসছে। আমি একটা দেখাচ্ছি কিরম হবে। দেখুন এরকম থাকতে এটাকে নামিয়ে নেব। গ্যাসটা অফ করে দেব, দিয়ে এবারে জলটাকে ঝরিয়ে নেব। দেখুন জলটা একদম ঝরিয়ে নিয়েছি, ঝরিয়ে এইভাবে রেখে দিয়েছি। এবার এদিকে একটা ছোট্ট প্যান বসিয়েছি। প্যানের মধ্যে এবার আমি জল আর চিনি দেবো না, যেহেতু তোমার আমি নিকুতি বানিয়েছিলাম, সেই নিকুতির যে চিনির শিরাটা ছিল আমি এর মধ্যে এটা দিয়ে দেবো। চিনির শিরাটা দিয়ে আমি একটু ভালো করে ফুটিয়ে নেব। আর নিকুতির রেসিপিটা পরে আমি অন্য সময় দিয়ে দেবো। জলটা দেখুন ফুটে এসেছে, জল না চিনির শিরাটা। তা আপনারা যদি চিনির শিরা করেন তাহলে চাল অনু যতটা চাল নেবেন সেই অনুযায়ী চিনি শিরা করতে হবে। যদি এক কাপ জল দেন তাহলে হাফ কাপ চিনি দিতে হবে। তা আমি নিকুতি বানিয়েছিলাম, সে চিনির শিরাটা ছিল, সেটা দিয়ে আমি সীতাভোগটা বানাবো। তা দেখুন ফ্লেমটা আমি একদম লোয়ে করে দিলাম। দিয়ে এবার যে চালটা আমি রেখেছিলাম এখানে, যে হাফ সেদ্ধ হয়ে গেছে, এবার এটাই চালের মধ্যে দিয়ে দেব। দিয়ে সামান্য একটু ঘি দেব, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এভাবে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এটা এবার এটা লো ফ্লেমেই রাখতে হবে। তাই লো ফ্লেমে এবার একটা কিছু ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবেন। এবার ঢাকাটা খুলে নেব। দেখুন চিনির শিরাটা একদম টেনে নিয়েছে। এটা একদম রেডি হয়ে গেছে। এটা আমি অন্য একটা পাত্রে ঢেলে আপনাদের দেখাচ্ছি। দেখুন সীতাভোগটা একদম রেডি হয়ে গেছে। তা চিনি শিরার মধ্যে করেছিলাম বলে তাই দেখুন আমি নিকুতি করেছিলাম সেই শিরার মধ্যেই করেছিলাম, তাই একটু কালারটা এভাবে হয়ে গেছে। তা আপনারা চিনির শিরা করে সরাসরি করতে পারেন। তা এর উপর দিয়ে এবার নিকুতিগুলো দিয়ে দেবো।